সবাই কমেন্ট করে শ্বশুরমশাই কেন খেতে আসে না।
মাখানেতেই মাংসটা কত সুন্দর রং চলে এসছে।
এই দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিলাম।
হুম, সুন্দর।
দিদি, এবার মনে হচ্ছে পুজোর আগে ধান কাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, পুজোর পরপরই হবে।
দিদি মাংস কাটবে বলে বাবা বসে আছে।
বাবা, ভাত ধোয়া হয়েছে?
হ্যাঁ, দেখ কি সুন্দর ধার দিয়েছি।
হ্যাঁ, একদম চকচক করছে।
বাবা দেখুন মাংসটা শুধু দেখুন, লেগ পিস আছে,
হ্যাঁ, দারুণ মাংস। হ্যাঁ,
কাটার জন্য একদম বাবা চকচক করে ধার দিচ্ছে, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
ভালো, ভালোই ধার হয়েছে।
হয়েছে বাবা ধার দেওয়া?
হ্যাঁ,
এই দেখুন বড় একটা লেগ পিস আর বুকের মাংস। আজকে এই মটনটা খুব সহজ পদ্ধতিতে রান্না করব। এক দিদি অনেক দিন ধরেই কমেন্ট করছেন যে একটু নতুন পদ্ধতিতে মটন রান্না করে দেখান। আজকে নিয়ে চলে এসেছি নতুন পদ্ধতিতে রান্না। বড় বড় পিস করবেন,
বেশ।
আজকে কিন্তু খেতে হবে। সবাই কমেন্ট করে শ্বশুরমশাই কেন খেতে আসে না, তাই না? আজকে কিন্তু আসতেই হবে বাবা। বাবা শক্ত হাড়গুলো কেটে দিল, এবার আমি বটি দিয়ে মাংসটা পিস করে নেব। একদম পিওর দেশি খাসি, রংটা দেখেছেন, দারুণ রং। আজকে রান্নাটার জন্য খাসির পিসটা একটু বড় বড় করে রেখেছি। কাটা হয়ে গেছে, এবার মাংসটা আমি দুবার ধুয়ে নেব।
ধনেপাতার ডাঁট, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
মাংস ধুয়ে এসে বসে পড়েছি। দিদির মশলা বাটা হয়ে গেছে, এবার মশলা বাটাটা আমি মাংসের ওপর দিয়ে দেবো। মাংসের ওপর আমি বাটা মশলা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। হলুদ, লবণ, রংটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিদি তুমি এটা ভালো করে মাখিয়ে নাও।
আজকের রান্নাটা কিন্তু নতুন একদম।
আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দিদিভাই আপনার কড়াইটা এত পরিষ্কার থাকে কি করে? এই দেখুন আমি ছাই লাগিয়ে নিয়েছি, শুধু মাজার পর একদম নতুন হয়ে যায়।
মাখানেতেই মাংসটা কত সুন্দর রং চলে এসছে। ভালো করে মেখে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
একটু সময় লাগবে রান্না করতে, তার জন্য বেশি করে কাঠ নিয়ে যাচ্ছি। কড়াইটা গরম করে নিলাম, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাটার জন্য পেঁয়াজটা আমি বেশি দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিলাম, এবার মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এবার মাংসের উপরে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, ইস্টার, দারচিনি। এবার দিচ্ছি শাহি জিরে, মাংসের স্বাদটা ভালো হয়। এবার দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। এবার ঢেকে ঢেকে মাংসটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাবে, তারপর দিয়ে দেবো টক দই। এই দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। দই দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, না হলে দইটা কেটে যেতে পারে। এবার দিয়ে দেবো জল। এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ঢাকনা নামিয়ে নামিয়ে মাংস সেদ্ধ করে নিয়েছি। দেখুন মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কিছু উপকরণ দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। গুঁড়ো গরম মশলা, কেশরি মেথি পাতা, ধনে পাতা। গ্রেভিটা দেখেছেন কত সুন্দর হয়েছে।
আজকে অনেক বড় বড় পিস মনে হচ্ছে। বহুদিন পর আজকে কলা পাতায় খাচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন ভোজ বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি হলে এই কলা পাতার রেওয়াজটা খুব ছিল। আজকে সেই পুরনো জিনিস আবার ফিরে পেয়েছি। খুব পুরনো দিনের কথা মনে পড়ছে বা আনন্দ লাগছে। যা বড় বড় মাখানোরই তো জায়গা নেই, একটু সরিয়ে রাখি নাকি। গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে, ভাতের সঙ্গে একদম সুন্দর মেখে যাচ্ছে। অন্যান্য দিন যা মটন খেয়েছি তা থেকে রান্নাটা কিন্তু আজকে অন্যরকম। আর
একদম আলাদা রান্না কিন্তু আজকে।
আজকে কি দিয়েছো কি, দারুণ লাগছে কিন্তু,
মেথি পাতা।
দারুণ হয়েছে। মেথির পাতার একটা যে সুন্দর একটা ফ্লেভার, সুন্দর সেন্ট, এটা দারুণ আসছে।
হ্যাঁ, একটু তরকারি দিই।
দাও, দেখুন কত সুন্দর নরম হয়েছে। পিসটা যতই বড় হোক সেদ্ধটা কিন্তু দারুণ হয়েছে এবং খুব সুন্দর নরম হয়েছে। হুম, সুন্দর, মানে যেভাবে রান্নাটা হয়েছে মশলাটা একবারে মাংসের মধ্যে সম্পূর্ণ পরিপূর্ণ, যা লাগছে মুখে দিলে বলে বোঝানো যাবে না। আর পিসটা বড় হলে কি হবে, দারুণ হয়েছে কিন্তু, শুধু মন চায় মুখে দিই। হাড়ের মধ্যে যে ক্যালসিয়ামটা, ওটা খেতে দারুণ লাগে।
আজকে যা টেস্ট হয়েছে বুঝলে, প্রথমে যা নিলাম ভাবলাম এটাই হয়ে যাবে, কিন্তু যা টেস্ট হয়েছে আর দুটো ভাত না নিলে কিন্তু হচ্ছে না।
হ্যাঁ,
আর দুটো ভাত দাও তো।
কি ব্যাপার কি তুমি আজকে বেশি বেশি খাচ্ছ?
রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, এটা মানতে হবে।
আজকে আলাদা রকমের রান্না হয়েছে।
হুম, দারুণ হয়েছে। আজকে যেভাবে রান্নাটা হয়েছে আপনার প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, রান্না করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ বলে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর।